জলমগ্ন কঙ্কালীতলা মন্দির চত্বর, কোপাই নদীর জল বেড়ে বিপত্তি, সমস্যায় পড়েছেন পুণ্যার্থীরা।
টানা বৃষ্টিতে বিপর্যস্ত বীরভূম। লাগাতার বৃষ্টির জেরে একাধিক নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। বৃষ্টির জেরে কোপাই নদীর জল উপচে পড়ে বীরভূমের অন্যতম ধর্মীয় স্থান কঙ্কালীতলা সতীপীঠ চত্বর সম্পূর্ণ জলমগ্ন হয়ে পড়েছে। মন্দির সংলগ্ন অঞ্চল, মূল প্রবেশপথ থেকে শুরু করে গোটা এলাকা জলের নিচে। আশঙ্কা করা হচ্ছে, যদি বৃষ্টি না কমে এবং নদীর জলস্তর না নামে তবে সতীপীঠের মূল মন্দির অংশে জল ঢুকে পড়তে পারে। এই পরিস্থিতিতে সমস্যায় পড়ছেন পুণ্যার্থীরা। প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। যদিও সূত্রের খবর, মন্দির কমিটি ও স্থানীয় বাসিন্দারা আপাতত নিজেদের উদ্যোগেই পুণ্যার্থীদের সমস্যা সমাধান করার চেষ্টা করছেন। বীরভূমের এই সতীপীঠের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু মানুষের ধর্মবিশ্বাস, আবেগ ও নানান ইতিহাস। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এখানে। কলকাতার বাসিন্দা বলেন, এখানে আসলে একটা আলাদা প্রশান্তি অনুভব করি। আগেও এখানে এসেছি, পুজো দিয়েছি, এবারও পুজো দিলাম। তবে জল থাকায় একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ, অসুবিধা একটা আছে, তবু কি বলুন তো, মায়ের তো এটা 51 পীঠের শেষ পীঠ, তাই জন্য আমরা এখানে এসে ভালোই লাগছে, একটা প্রশান্তি অনুভব করলাম, কিন্তু জলটা ডিঙিয়ে যেতে হলো, এইটা একটা অসুবিধে।
আস্তে আস্তে জল তো আরো বাড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ, বাড়ছে জল।
এই কি প্রথম পুজো দিতে না আগে?
না, আমি আগেও এসেছি, সেই জন্য আমি তুলনাটা করতে পারলাম আগের সঙ্গে এখনকার। দেখুন, এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এটা তো কিছু করার নেই, বৃষ্টি হবেই, আমাদের প্রয়োজন, আর অসুবিধে আছে, এটা একটু সুবিধা হলে ভালোই হয়।
সেবায়েত মহাদেব ঠাকুর বলেন, জল এখনও নিয়ন্ত্রণে, নতুন করে আর জল না বাড়লে সমস্যা নেই। তবে জল বাড়লে মাকে সরিয়ে অন্যত্র নিয়ে যেতে হবে, সেখানেই মায়ের পুজো হবে।
ঢুকতে শুরু করেছে, দেখি কত দূর পর্যন্ত জল আসে। এখন তো জল হাঁটুর নিচেই আছে, এখন এমন কিছু মায়ের নাট মন্দির পর্যন্ত ওঠেনি, তবে গোড়ায় গোড়ায় চলে এসেছে। এরপরে যদি জল বাড়ে তাহলে মন্দির বন্ধ করতে হবে। মায়ের যে পিকচার আছে সেই পিকচারকে সরিয়ে নিয়ে ওই দেবাদিদেব কাঞ্চীশ্বর মহাদেবের কাছে নিয়ে যাব। নিয়ে গিয়ে ওখানে ভোগ আরতি এবং ওখানে পুজো পার্বণ হবে। আবার জল কমে, আজকে যদি জল বাড়ে, সেই কথা বলা, যদি জল বাড়ে তখন মাকে নিয়ে যেতে হবে। এখন পুজো চলছে, যদি যাত্রী আসছে, অনেক ভক্তবৃন্দ আসছে, দু একটা আসছে, ওদিকে তো পুজো করিয়ে দিচ্ছি। আবার জল বেড়ে গেলে তো পুজো অবশ্যই বন্ধ হয়ে যাবে, কারণ পারাপার করা শক্তি থাকবে না, তখন তো পুজো বন্ধ হয়ে যাবে। তখন শিবের মন্দির থেকে পুজো হবে। যে এই বর্ষার সময়তে আমাদের এখানে খুব অবস্থা শোচনীয় হয়, যাত্রীরা এসে অনেকে ফিরে যায়, অনেকে আবার দেয়। এই জলমগ্ন নিয়ে এখানে আসা যায় না, সেই জন্য এখানে মানুষকে অনেক দুর্ভোগ পেতে হয়।
Bureau report, news no man's land, Birbhum.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।